الحمد لله رب العالمين، الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم لا تدع لنا ذنبا إلا غفرته، ولا عيبا إلا سترته، ولا مريضا إلا شفيته وعافيته، ولا حاجة من حوائج الدنيا والآخرة يا رب العالمين. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا. يا الله يا أرحم الراحمين، يا أكرم الأكرمين، يا مجيب السائلين. আল্লাহ আল্লাহ কিছু সংখ্যক মহিলা পুরুষ আমরা একত্রিত হয়ে দ্বীনের বয়ান করেছি, মহিলারাও করেছেন, আমরা সকলে মিলে শুনেছি, করেছি গো আল্লাহ। আল্লাহ এই আলোচনার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহ আমাদেরকে মাফ করে দিয়েন, আর আপনি খুশি হয়ে যে সওয়াব দিবেন, এই সওয়াবগুলো হুজুর পুনর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারক পৌঁছাইয়া দেন। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত শুয়ে আছেন মাওলা, তাদের আরওয়ার পরের সওয়াব পৌঁছাইয়া দাও রব্বুল আলামিন। খাস করে আল্লাহ আমাদের মা বাবার কবরের সওয়াব পৌঁছাইয়া দাও আল্লাহ। আমরা আমাদের মা বাবা যারা হারিয়েছি, জনম দুঃখিনী মা এবং বাবাকে আমরা যারা হারিয়েছি আল্লাহ, আমাদের মা বাবাকে কোরআনের, মা বাবার কবরকে আল্লাহ কোরআনের নূর দিয়ে মুনাওয়ার করে দাও আল্লাহ। আমরা সন্তান হিসাবে আমরা দোয়া করতেছি, আমরা কত কষ্ট দিয়েছি গো মা, মাকে বাবাকে আল্লাহ। মায়ের কষ্ট কি বলবো গো আল্লাহ, পেটের ভিতরে মাকে কষ্ট দিলাম, হাঁটু দিয়ে গোতা মারলাম, পাও দিয়ে গোতা মারলাম, ডেলিভারির কষ্ট দিয়ে মায়ের সিনায় লাথি মেরে দুনিয়ায় আসলাম। দুটি বছর মাকে চুষে চুষে মায়ের দুধ পান করেছি গো আল্লাহ। এরপরে তিলে তিলে মাকে সময়ে বেসময়ে মাকে কত কষ্ট দিয়েছি, মা কখনো বিরক্ত হন নাই। পেশাব পায়খানা পরিষ্কার করলেন, কষ্ট করলেন, নিজেও খাইলেন না, মুখের খাবার আমাদের মুখে উঠাই দিলেন গো আল্লাহ।
আল্লাহ ওই জনম দুঃখিনী মা অন্ধকার কবরের মধ্যে কোন হালতে আছেন জানি না, দয়া করে আল্লাহ আমাদের মাকে মাফ করে দাও, বাবাকে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ আপনি সন্তানের উপরে মায়ের হক দিয়েছেন, বাবার হক যে পরিমাণ দিয়েছেন, ও আল্লাহ আমরা কিয়ামত পর্যন্ত চেষ্টা করলেও মা বাবার হক আদায় করার ক্ষমতা কোনো সন্তানের নাই গো আল্লাহ। আল্লাহ আমাদের মা বাবা যাদের জীবিত আছেন নেক হায়াত দারাজ করে দাও, সুস্থতার সাথে আল্লাহ তন্দুরুস্তির মধ্যে আল্লাহ খায়ের বরকত দাও আল্লাহ। ও আল্লাহ আমরা মা বোনেরা যারা হাজির হয়েছেন আল্লাহ আপনার হাবিব মায়ে মা বোনদের পেরেশান ছিলেন মা বোনদের জন্য গো আল্লাহ, আমার ওই মা বোনদের জন্য আল্লাহ দোয়া করি আল্লাহ আম্মা জান আয়েশার মতো গড়ে ওঠার তৌফিক দিয়ে দাও আল্লাহ, ফাতিমার মতো পর্দানশীল হওয়ার তৌফিক দাও, আর খাদিজার মতো স্বামীর ইতাআত করার তৌফিক দাও। যে কথাগুলি বললাম ও আল্লাহ শুধুমাত্র আমাদের মাকে জাহান্নাম থেকে মা বোনদেরকে বাঁচাবার জন্য আল্লাহ আমাদের মা বোনকে দিল মনকে নরম করে দাও। ও আল্লাহ আপনি আল্লাহকে ভয় করার আখিরাতকে ভয় করার তৌফিক দিয়ে দাও গো আল্লাহ। আল্লাহ মা বোনদেরকে অসুখ বিসুখ দূর করে দাও। ও আল্লাহ আমার মা বোনেরা যারা কষ্ট করে এসেছেন আল্লাহ অনেক অসুখ বিসুখ আছে গো মাওলা, মাফ করে দাও, অসুখ বিসুখ শিফা আজিলা কামিলা এনায়েত করে দাও আল্লাহ। ও আল্লাহ নিঃসন্তানী যারা তাদেরকে সন্তান দিয়ে মনকে ঠান্ডা করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের মা বোনদেরকে নেক হায়াত দান করে দাও, প্রত্যেকে তাদের পরিবারের মধ্যে দিন তরবিয়ত তালিম দেওয়ার তৌফিক দাও, কোরআন তিলাওয়াত করার তৌফিক দাও, নফল ইবাদত করার তৌফিক দাও, নফল রোজা রাখার তৌফিক দাও আমার মা বোনদেরকে আল্লাহ, স্বামীকে সাহায্য করার তৌফিক দাও, একে অপরকে জাহান্নাম থেকে বাঁচাইবার তৌফিক দাও গো মাওলা। আল্লাহ আমাদের মধ্যে আরো তো যত বেমারি আছেন বেমারি এলা তামাম বেমারি এলা যারা বেমারি।